15 জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই আলটিমেটাম দেন আহ্বায়ক hasnat abdullah সহ অন্যান্যরা। জুলাই আগস্ট গণহত্যার বিচারের দাবিতে সারাদিন ছিল জুলাই বিপ্লবীদের দৃঢ় কণ্ঠস্বর। বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলেন তারা। রাষ্ট্র সংস্কার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আর পাচারের টাকা ফিরিয়ে আনার দাবি তাদের।
36 দিনের শ্বাসরুদ্ধকর আন্দোলন এখানেই পরিণত হয় সরকার পতনের এক দফা আন্দোলনে 3 আগস্ট। একদিনের মাথায় পতন হয় 16 বছরের ফ্যাসিস্ট শাসনের। দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। 5 মাস পর রক্তাক্ত জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি। দলে দলে দেশের বিভিন্ন জেলা আর শিক্ষা প্রতিষ্ঠান থেকে যোগ দেন আন্দোলনের যোদ্ধারা। দুপুরের পর জুলাই বিপ্লবীদের অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ কেন্দ্রীয় শহীদ মিনার। এখান থেকেই ঘোষণার কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের করা প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশনের। জোরালো কণ্ঠে বিপ্লবীদের আওয়াজ, এই প্রোক্লেমেশন নিয়ে কোনো কালক্ষেপণ নয়।
আমরা জুলাইয়ের স্পিরিট নিয়ে এখনো পর্যন্ত রাস্তায় আছি এবং আমরা কোনোভাবে সেই 90-এর মতো, সেই 71-এর মতো।